আমি কোনো গাড়ি স্টার্টও দিই নাই, ওকে? গাড়ি ঘুরে গেছে। এই এই মাপ দেখছেন, এই এক মাপে গাড়ি ঘুরায় ফেলছে।
বডি লড়াইলে বাইকের ব্যালেন্স নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, বডি লড়াবেন কেন, স্থির থাকবেন। এ দেখেন, আমি জাস্ট এখন দেখায় দেব। আরে পড়বে না বাল, শোনেন, সহজে এখানেই আমি গাড়ি ঘুরে ফেলবো, দেখাই দিতেছি। দেখেন খুব ইজি। নর্মালি গাড়ি স্টার্ট দিলাম, স্টার্ট উঠাইলাম, ক্লাচ ধরলাম, গাড়ি নিউট্রাল করলাম। এ দেখেন স্টার্ট দিলাম, এই পয়েন্টে যাব, মেন পয়েন্টে গিয়ে যতটুকু স্পেস নিছি নিছি, স্পেস নেওয়ার পরে মনে করেন আস্তে পিছাবো, কারণ আমার গাড়ি এই ওদেরকে যাইতে দিই। এই পয়েন্টে ঘুরায় ফেলছি। এই দেখেন মাপ দেখছেন, এই এক মাপে গাড়ি ঘুরায় ফেলছি। আর মনে করেন গাড়ি নিউট্রাল করে ঘুরাইতে পারবেন স্টার্ট না দিয়ে। ওকে, এই যে নিউট্রাল করছি, পায়ের প্রেসার দিব, গাড়ি ঘুরবে। এই যে আমি গাড়ি স্টার্টও দিই নাই, কিচ্ছু করি নাই। ওকে, এই এই শেষ পর্যন্ত নিছি। হ্যাঁ, এই যে পিছাইলাম, দেখেন আমার কোনো হাত নাই, আমি কোনো গাড়ি স্টার্টও দিই নাই। ওকে, গাড়ি ঘুরে গেছে। এই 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 শেষ, ক্লিয়ার? ওকে, এই যে গাড়ি উইথাউট স্টার্ট গাড়ি ঘুরায় ফেলছে, পার্কিংও করে দিতেছি, শেষ। সহজ, ঘুরানো এত ব্যাপার কিছু না। ওকে, জাস্ট কনফিডেন্সের ব্যাপার।